ঘুরতেছি ফিরতেছি, করতেছি পোস্ট, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এখনই মারেন রিপোস্ট।
ও ভাই ভাই দেখো ভাই ভিডিওটা শেষ হয়েছে ভাই, ভাই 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 ছাড়লেই পরে ভাই, এই যে দেখে একশো পার্সেন্ট রিপোস্ট করবে ভাই, এর একশো পার্সেন্ট রিপোস্ট, একশো পার্সেন্ট।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
পড়ালেখা ছেড়ে এসেছি টিকটক কাঁপাতে, টিকটক যদি না কাঁপাতে পারি চলে যাবো বিদেশে। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি।
এক্সেলেন্ট।
এই বাবারা, তোমরা যে এই যে ফালাফালি করতেছো, এটা কি ঠিক করতেছো তোমরা? এত যুব সমাজ নষ্ট হচ্ছে।
তুমি জানো না আমার এক এক ঘন্টা সময়ের দাম দশ হাজার টাকা, দিনে দশ হাজার টাকা, রাত্রে বিশ হাজার টাকা। এই টাকা তুমি কোনটা পাবা কও? আমরা যদি টিকটক না করি তাহলে করবে কারা? এই দেশটা আমরা রিপ্রেজেন্ট করতেছি, তোমরা বুঝবা না কাকা এগুলা, তোমরা বুড়ো হইছো, তোমরা বুঝবা না এগুলা। ঘুরতেছি ফিরতেছি, করতেছি রোস্ট, সাধারণ মানুষের হোগা মারতেছি, আপনারা করেন রিপোস্ট।
ইয়ে ভাই, এ ভাই, ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই।
তুমি আমাকে ধাক্কা দিছো, আমার বডি ভ্যালু কত টাকা আছে জানো তুমি?
ভাই, ভাই, আমি অনেক ভিডিও দেখছি ভাই, আমি অনেক ভিডিও দেখছি ভাই, আপনি ভাই ভাই
এই চুপ, আমার বডি ভ্যালু কত টাকা আছে জানো তুমি? চুপ কর, চুপ কর। আমার বডি ভ্যালু কত টাকা আছে তুমি সেটা জানো? আমার এক ঘন্টার দাম দশ হাজার টাকা, আমার এক রাতের দাম কত টাকা জানো তুমি?
কত ভাই? ভাই আমি আপনার কাছে, আমি আপনার অনেক ভিডিও দেখছি ভাই, আপনার হোটেল দেখেন ভাই।
ভিডিও দেখলো না। তুমি যে এই যে আমার সাথে আসছো, তুমি যে আমার সাথে আসছো,
আরে ভাই ভাই দেখেন টিকটক কেমন খাই ফেলেছে।
এই শোনো এদিক ঘুরো। তুমি যে আমার সাথে দেখা করতে আইছো, যে আমাকে দেখা দিছো, আমার এই যে কত ভ্যালু যাচ্ছে, এটাকে বলে কলাপ। এই তুমি আমাকে ধাক্কা দিছো, আমি পড়ে গেছি, এটাকেই বলে কলাপ। এই কলাপ মানুষ কত টাকা? পঞ্চাশ ডলার দিয়ে, মিনিমাম পঞ্চাশ ডলার দিয়ে কলাপটা করতে হয়। এখন আমাকে দাও পাঁচ হাজার ছয়শো টাকা। এবার ধাক্কা দিয়ে ফেলা দাও আমারে।
ভাই আপনি যদি আপনার আপনি সেলিব্রিটি, আপনার সাথে দেখা করতে আসলাম, আপনি আমার সাথে এভাবে টিকটক যদি
খুবই ঘুরতেছি ফিরতেছি, করতেছি পোস্ট, সাধারণ মানুষের হোকা মারতেছি, আপনারা করেন পোস্ট। এই যে আমি যে যেই জায়গায় যাই ওই জায়গায় কিন্তু আমার সবাই ঘিরে ধরে, এটা কিসের জন্য? এটাই টাইম অফ ভ্যালু। এই যে আমি এই গাছ থেকে এখন একটা বোরের পাতা ছিলাম, এই যে বোরের পাতা ছিলাম, এখনই এটা আমি এক হাজার টাকা বিক্রি করতে পারবো। দেখবা তোমরা, এখনই দেখো,
হ্যাঁ ভাই কিনবো।
এক হাজার টাকা, এক হাজার টাকা বেচবো কিন্তু এটা।
হ্যাঁ আর তোর জন্য মানে কি, এটা আমার জন্ডিস তার জন্য নিচ্ছি টিকটক সর শালা টিকটক।
আমি বাংলাদেশে রিপ্রেজেন্ট করতেছি, আমি সবগুলো প্রতিবন্ধী রেট প্রতিবন্ধী করতেছি, আর এটা আমার এইভাবে অপমান করে ভাই।
আরে ভাই একটা পাতা, একটা পাতার দাম বলে এক হাজার টাকা, আপনারা জানেন?
তো তুই নিছিস কে? তুই নিছিস কে?
শালা টিকটকার, এই টিকটকার আমার জন্ডিস হিসেবে আমি বড় পাতা খাবো, এ কোনো কথা?
নিছিস কে?
শালা টিকটকার, শালা টিকটকার ধর।
আমি দিন দিন ব্র্যান্ড হয়ে যাচ্ছি।
এ ভাই, এ ভাই আপনার তো অনেক ভিডিও দেখলাম মিলিয়ন হয়ে গেছে, তাহলে আপনি একটা ব্যবসা শুরু করে দেন ভাই।
কি হইছে ক? আমার কাছে একটা ব্যবসার বুদ্ধি আছে, আমিও ভাবছিলাম এটাই করব।
কি ব্যবসা ভাই?
আমি ভাবতেছি আমি জাইঙ্গার ব্যবসা শুরু করব।
আরে শালা বেটে শালা রে,
আগে শোনো, পঞ্চাশ টাকা জাইঙ্গা এক হাজার টাকা বেচবো।
আরে ভাই এটা টিকটকার এই এইসব ব্যবসা শুরু করছে, আপনি এইসব তাহলে এইসব ব্যবসা শুরু করলে আপনার চলবে ভাই?
তো আমি তো টিকটকার, আমি তো অন্য কিছু না, আমি তো কন্টেন্ট ক্রিয়েটর না।
আপনি আপনি সে নিয়ে নিয়ে ব্যবসা করবেন যে আপনার।
আমার চলবে, আমি চলবে। না না না, আমি বলি, আমি বলি এবার কত আমি বলি আমি বলি শোনো, পঞ্চাশ টাকার জাইঙ্গা এক হাজার টাকা বেচবো।
আচ্ছা আপনি ভাই আপনি বই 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 ওই ব্যবসা করেন আপনি? হ্যাঁ হুম
এটাকে বলে কি ব্র্যান্ড ভ্যালু। আমি এখন একটা ব্র্যান্ড হয়ে গেছি। আর এই
তাই আপনার জাইঙ্গা টাকাও কিনবে না ভাই, আপনি তো অন্য ব্যবসা।
কেন সবাই কেন দুশো টাকা তো কোনো কথা যা যা।
আরে ভাই, যা করলেই জীবনে, উপরে গেলে জীবনে। ভাই আপনি তো chapri নতুন জাঙ্গির ব্যবসা শুরু করছেন, তাহলে এসব এর প্রমোশন করবেন না?
বাংলাটা প্রতি তোর মতো কালার, এই যে প্রথম একটা প্রতি আমার ভালো লাগলো, তুই নিচে যা, আমি পরে তো করছি যে আমি জাঙ্গি করছি, যা। তারপরে দেখবি প্রমোশন হয়ে গেছে, সবাই হাজার হাজার টাকা দিয়ে আমার জাঙ্গি কিনবে। জাঙ্গি মূল্য মাত্র একশো টাকা।
আল্লাহ কি হয়ে গেল, সারা ঠিক শালা মরছে রে।
আমি আগের থেকেই কইছিলাম এসব টিকটকারকে ফতেঘাটে পড়ে মরা উচিত।
মরছে না? তো গাইস তোমরা যদি এই ধরনের টিকটকার হয়ে থাকো, বেশি বেশি টিকটকার টিকটক গিরি করো, আর এই যে যে রেলে এসে গোয়া মারামারি করো।
আরে এরা এসে গোয়া মার, এরা এসে গোয়া মারি দিবা।
সাবস্ক্রাইব।